সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আজকে আমি যেহেতু সকাল সকাল মুরগিগুলো ছেড়ে দিয়েছি, তে আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমি কিন্তু সকালবেলা যে খাবারগুলো দিই, তে যেহেতু এই মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তে এদেরকেও কে কিন্তু আমি কিন্তু ভুট্টার গুঁড়াটাই দিয়েছি। তার কারণ ভুট্টার গুঁড়াটা কিন্তু আপনারা জানেন যে আমি কিন্তু আমার মুরগিগুলোকে নিয়মিত খেতে দিই, সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া। তো আপনারা চাইলে কিন্তু অল্প টাকার মধ্যেই কিন্তু এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার খাবার খরচটা অনেক কম হবে আর কি। আর বিশেষ করে যারা মুরগি লালন পালন করতেন, গ্রামে যারা খামার করছেন, আমি আপনাদেরকে বলবো যে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই তাদের খাবারের বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তার কারণ খাবার যদি একটু ভালো হয় তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। আর যদি খাবারটা নর্মাল হয় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হতে চাইবে না। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই যেহেতু এখন বৃষ্টি এবং হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, এই সময় কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। তার কারণ এদেরকে যদি এখন পুষ্টিকর খাবার এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনারা শুধু যে মুরগিটা পালন করবেন কথা কিন্তু এমন না, অবশ্য আপনারা চাইলে কিন্তু গরুর খামারটাও করতে পারবেন। তার কারণ আপনি যদি গরুর খামারটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি টাকা ইনভেস্ট করতে হবে না। তার কারণ অল্প টাকার মধ্যে কিন্তু আপনি গরু পেয়ে যাবেন, সেটা হচ্ছে দেশাল গরু। আর এই দেশাল গরু দিয়েও কিন্তু আপনারা শুধু মুরগির খামার করবেন কথা কিন্তু এমন না, আপনারা সেক্ষেত্রে কিন্তু গরুর খামারটাও কিন্তু খুব সহজেই করতে পারবেন। আর দেখেন আমরা কিন্তু ঘাস, এই ঘাসটা কিন্তু আপনারা জানেন যে এই ঘাস কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যে এই যে ঘাসের সঙ্গে কিন্তু আমরা এই যে খড়টাও দিয়েছি, তার কারণ এই খড়টা দিয়েও কিন্তু আপনারা, খড়টা আপনার লাগবে, আপনার গরুটা লালন পালন করার ক্ষেত্রে আপনার খড়টারও কিন্তু প্রয়োজন আছে। তে দেখেন গ্রামে আর একটা বিষয় যে আপনি যে গাছটাই লাগান না কেন সেটা যদি আপনি একটু পরিচর্যা করেন, দেখেন একটু যদি পরিচর্যা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফলটা পাবেনই। দেখেন মরিচ গাছটা আমাদের কিন্তু লাগানো হয়েছিল, তো দেখেন এখন কিন্তু মরিচটা ধরছে। আর যেহেতু আমরা আমাদের পুরাতন ভিডিওর মধ্যে আমরা কিন্তু এই যে কলা, কলাটা কিন্তু আমরা তুলে ধরেছিলাম এবং আমাদের যে মরিচ গাছগুলো ছিল সেইগুলো কিন্তু তুলে ধরেছিলাম। তো আলহামদুলিল্লাহ সব মিলে কিন্তু আমাদের এখন আলহামদুলিল্লাহ ভালো। তে আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।